আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ আজকের ভিডিও ক্লাসটিতে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ক একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস তোমার সামনে সবার আগে চলে আসে। শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান পরীক্ষার প্রশ্নটিতে তোমরা সময় পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 70। শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রশ্নটি দুটি বিভাগে বিভক্ত। ক বিভাগ থেকে 5টি এবং খ বিভাগ থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে খেয়াল রাখা উচিত যে ক বিভাগে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকে, যেখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সৃজনশীল অংশ, যেমন 1 নং থেকে শুরু করে তোমরা ক্রমানুসারে দেখতে পাচ্ছ 8 নং পর্যন্ত তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো সাজানো রয়েছে। এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ খ বিভাগের মধ্যে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে তোমাদের 15টি প্রশ্ন দেওয়া রয়েছে। এখান থেকে টোটাল 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে 10টির জন্য 20 মার্ক বরাদ্দ রয়েছে। এভাবে হচ্ছে তোমাদের সৃজনশীল পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ বহুনির্বাচনী অংশ, সেখানে তোমরা সময় পাবে 30 মিনিট, পূর্ণমান থাকবে 30। বহুনির্বাচনী অংশের উত্তরগুলো প্রশ্নের শেষে দেওয়া রয়েছে, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও যাতে পরবর্তীতে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এখান থেকেও তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো ইনশাআল্লাহ। আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, যেন তারাও অর্ধবার্ষিকের জন্য একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি এই পর্যন্ত দেখার জন্য।